প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশের বড় হার, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে চেন্নাই স্টেডিয়ামে যে টেস্ট ম্যাচ হলো, সে টেস্ট ম্যাচে বাংলাদেশের বিশাল এক হার হলো এবং ভারত এক এক সিরিজ এক জিরো ব্যবধানে ভারত এই সিরিজে এগিয়ে রইল এবং ব্যাটিং ব্যর্থতায় চেন্নাই টেস্টে বড় ব্যবধানে হারল বাংলাদেশ। এবং ভারতের বিপক্ষে দুই ম্যাচ সিরিজে প্রথম টেস্টের চতুর্থ দিনে দুইশো আশি রানে হেরেছে সফরকারীরা, অর্থাৎ বাংলার টাইগাররা হেরে গেল দুশো আশি রানে। গত বাইশে সেপ্টেম্বর রবিবার অর্থাৎ নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে বাষট্টি পয়েন্ট এক ওভার সব কটা উইকেট হারিয়ে স্কোরবোর্ডে দুইশো চৌত্রিশ রান তুলেছে বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেছে নাজমুল হাসান শান্ত এবং ভারতের সর্বোচ্চ উইকেট নেন রবীন চন্দ্র অশ্বিন। চেন্নাই টেস্টের চতুর্থ দিনে তিনশো সাতান্ন রানে পিছিয়ে থেকে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ। হাতে ছিল ছয় ছয়টি উইকেট। উইকেটে ছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর অভিজ্ঞ বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এই দুই ব্যাটারের চেন্নাই টেস্টে প্রতিরোধ করার একটা স্বপ্ন বাংলাদেশ দেখছিল, তবে সেই স্বপ্ন বেশিক্ষণ স্থায়ী হয়নি। প্রথম ঘন্টাটা বাংলাদেশ ভালোই কাটিয়েছিল, কোনো উইকেট না হারিয়ে তুলে নিয়েছিল ছত্রিশ রান। কিন্তু পানি পানের বিরতি থেকে ফিরে প্রথম ওভারে উইকেট হারায় বাংলাদেশ। অশ্বিন চতুর্থ দিনে তার প্রথম ওভার করতে এসে চতুর্থ বলে ফিরিয়ে দিলেন সাকিব আল হাসানকে। টেস্টে সাকিব আল হাসানের ব্যাটে রান খরা যেন দূরই হচ্ছে না। এই নিয়ে সাত ইনিংসে কোনো ফিফটি নেই বাংলাদেশের এই অলরাউন্ডার। টেস্টে সাকিবের সর্বশেষ ফিফটি পেয়েছিলেন গত বছরের এপ্রিলে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে। ওই ইনিংসে করেছিলেন ছাপ্পান্ন বলে ছাপ্পান্ন বলে পঁচিশ রান। এরপর দ্রুতই জাদেজার বলে ক্যাচ দিয়ে ফিরে যান লিটন দাস। এরপর বিদায় নেন মিরাজ। শান্ত দলের হয়ে সর্বোচ্চ বিরাশি রান করেন। এর আগে দ্বিতীয় ইনিংসে চার উইকেটে দুশো সাতাশি রান তুলেছিল ভারত এবং ইনিংস ঘোষণা করেছিল। মোট তাদের ইনিংসের লিড ছিল পাঁচশো চোদ্দ রান এবং বাংলাদেশের সামনে দাঁড়িয়েছিল পাঁচশো পনেরো রানের একটা লম্বা লক্ষ্য। রোহিত শর্মা ইনিংস ঘোষণার সময় শুভমান গিল একশো উনিশ রানে এবং লোকেশ রাহুল বাইশ রানে অপরাজিত ছিলেন। টেস্টে বাংলাদেশের চেয়ে বড় রানের লক্ষ্য পেয়েছে মাত্র তিনবার। সব মিলিয়ে চতুর্থ ইনিংসে নবমবার পাঁচশো রানে বিশাল লক্ষ্য পেল বাংলাদেশ। সবগুলো ম্যাচই হেরেছে বাংলাদেশ। টেস্টে চতুর্থ ইনিংসে বাংলাদেশ সর্বোচ্চ দুইশো পনেরো রান তাড়া করে জিতেছে দুই হাজার নয় সালে গ্রেনাডায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ভারতে তাদের প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে অল আউট হওয়ার পর ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ। তবে সেই ইনিংসেও ব্যাটারদের ব্যর্থতায় মাত্র একশো উনপঞ্চাশ রানে অল আউট হয় সফরকারীরা। সব মিলিয়ে হতাশায় এক ম্যাচ খেলল চন্দিকা হাথুরুসিংহের এই শিষ্যরা। সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে আগামী আঠাইশে সেপ্টেম্বর। সেই আশায় বুক বেঁধে আছে বাংলার ক্রিকেট, বাংলার ক্রিকেট প্রেমীরা, বুক বেঁধে আছে সমস্ত ক্রিকেটাররা। বিদায় নিচ্ছে।